আজ আমি আপনাদের হাইড্রোপনিক পদ্ধতিতে কিভাবে মাটি ছাড়া সবজি চাষ করা যায় সেটা বলবো। প্রথমে প্লাস্টিকের পটে স্পঞ্জ দিয়ে তাতে বীজ দেয়া হয়। তারপর 2-3 দিন পানি স্প্রে করতে হয়। বীজ ফুটে চারা বের হলে সেগুলোকে নার্সারিতে সারযুক্ত রানিং ওয়াটারে 8 থেকে 10 দিন বড় করতে হয় যাতে শিকড় ভালো মতো বের হয়। এরপর এই চারাকে গ্রো বেডে নিয়ে যেতে হয়। গ্রো বেডে প্লাস্টিক চ্যানেল থাকে যার মধ্যে দিয়ে সারযুক্ত পানি সবসময় প্রবাহিত হতে থাকে। এই সারযুক্ত পানি একটি ট্যাঙ্ক থেকে পাম্পের সাহায্যে চ্যানেলে সরবরাহ করা হয়। এই পানি চ্যানেলের অপর প্রান্ত দিয়ে বের হয়ে আবার ট্যাঙ্কে ফিরে যায়। প্রতিদিন এই সারের পানির গুণগত মান বিভিন্ন মিটারের সাহায্যে চেক করতে হয়। প্রয়োজন হলে কিছু সার যোগ করে দিতে হয়। চ্যানেলের উপরে পটের মাপে গর্ত করা থাকে যেখানে পটসহ চারা বসিয়ে দেওয়া হয়। এই চারা শিকড়ের সাহায্যে পানি থেকে পুষ্টি গ্রহণ করে দ্রুত বড় হতে থাকে। অনেক সময় পানির গুণগত মান পরীক্ষা করার জন্য IoT remote monitoring system ব্যবহার করা হয়। এর সাহায্যে আপনি ঘরে বসে পানির রিপোর্ট দেখতে পারবেন মোবাইলের মাধ্যমে। এই চারা শিকড়ের সাহায্যে পানি থেকে পুষ্টি গ্রহণ করে দ্রুত বড় হতে থাকে। সবজির প্রকার অনুযায়ী 25 থেকে 30 দিনের ভিতরে বিক্রয় উপযোগী হয়ে যায়। এক একটি পটের গাছ 150 গ্রাম থেকে 350 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। সাধারণত এই হাইড্রোপনিক সিস্টেম উপরে পলিথিন এবং পাশে সূক্ষ্ম নেটযুক্ত গ্রিন হাউসের ভিতরে বসানো হয় যাতে গাছ অতিবৃষ্টি, পোকামাকড়ের থেকে রক্ষা পায়। খরায় হাইড্রোপনিকের গাছের কোনো ক্ষতি হয় না। পোকা না ঢুকতে পারার কারণে ক্ষতিকর রাসায়নিক কীটনাশকের ব্যবহার করতে হয় না। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।